আমি যদি মরে যেতে পারতুম, এই শীতে গাছ যেমন মরে যায়, সাপ যেমন মরে থাকে সমস্ত দীর্ঘ শীত ভরে, শীতের শেষে গাছ নতুন হয়ে ওঠে, শিকড় থেকে ঊর্ধ্বে বেয়ে ওঠে, তরুণ প্রাণরস ফুটে ওঠে চিকন সবুজ পাতায় পাতায়, তার অজস্র উদ্ধত ফুলে। আর সাপ ঝরিয়ে দেয় তার খোলস, তার নতুন চামড়া শখের মতো কাজ করা, তার জিহ্বা ছুটে বেরিয়ে আসে আগুনের শিখার মতো, যে আগুন ভয় জানে না। কেননা কেননা তারা মরে থাকে, সমস্ত দীর্ঘ শীত ভরে তারা মরে থাকে, কেননা তারা মরতে জানে। যদি আমিও মরে থাকতে পারতুম, যদি পারতুম একেবারে শূন্য হয়ে যেতে, ডুবে যেতে স্মৃতিহীন স্বার্থহীন অতল ঘুমের মধ্যে, তবে আমাকে প্রতি মুহূর্তে মরে যেতে হতো না, মরে যেতে হতো না এই বাঁচবার চেষ্টায়, খুশি হওয়ার, খুশি করার, ভালো লেখবার, ভালোবাসার চেষ্টায়।